চব্বিশ পর্যন্ত আমাদের টোটাল রাইডারশিপ হয়েছে চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন, চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন। আর আমাদের ইনকাম হয়েছে বিশ কোটি সাতষট্টি লক্ষ তিন হাজার পাঁচশো একানব্বই টাকা। এক মাস মানে উনিশ দিনের খতিয়ান দিলাম আপনাকে, জি আঠারো দিনের। তো এর মধ্যে আমাদের একটু বুঝতে হবে, আমাদের বন্ধ ছিল ফ্রাইডে দুই দিন, তারপরে গতকাল আমাদের এক কোটি টাকা রাজস্ব লস হয়েছে, কারণ গতকাল আমাদের মাত্র আপনার চুয়ান্ন লাখ একানব্বই হাজার একশো চল্লিশ টাকা ইনকাম হয়েছে, তো আমাদের যাত্রী ফল করেছে। এটা এভারেজটা আমি বললাম। এর মধ্যে হাইয়েস্ট হচ্ছে আমাদের এক কোটি ছেচল্লিশ লাখ সাতান্ন হাজার পাঁচশো ছেষট্টি টাকা হয়েছে বারো তারিখে। সেদিন আমাদের প্যাসেঞ্জার ছিল তিন লক্ষ তেতাল্লিশ হাজার আটশো বিরানব্বই জন। এই এই কয়েকদিনের হাইয়েস্ট হচ্ছে এটা। এভারেজ তিন লাখ করে থাকতেছে আমাদের যাত্রী, তিন লাখ প্লাস মাইনাস।
এদিকে অডিট ফার্মের নিরীক্ষা করা দু হাজার বাইশ।
প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি হলো মেট্রো রেলের আয় ব্যয়ের হিসাব। আপনারা শুনলেন মেট্রো রেলের কর্তৃপক্ষের মুখ থেকে আপনাদের একটা কথা শোনালাম, আপনারা কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না। সেটা হলো যে মেট্রো রেল থেকে বাংলাদেশ কত টাকা আয় করে তার একটা হিসাব। সেটা হলো যখন শেখ হাসিনার আমলে শেখ হাসিনার আমলে যখন ওবায়দুল কাদের এই দায়িত্বে ছিলেন, তখন ছয় মাসে মেট্রো রেল থেকে বাংলাদেশ আয় করতে পেরেছিল হলো আঠারো কোটি টাকা। ছয় মাসে আঠারো কোটি টাকা, ওই সাতান্ন লক্ষ সামথিং, যাই হোক আঠারো কোটি টাকা আমরা ধরবো। আর এই সেপ্টেম্বর মাস থেকে হাসিনা সরকার পতন হওয়ার পরে সেপ্টেম্বর মাস থেকে মেট্রো রেলের মাত্র আঠারো দিনে মাত্র আঠারো দিনে মেট্রো রেল থেকে আয় করেছে বিশ কোটি টাকা সাতষট্টি কোটি টাকা, বিশ কোটি সাতষট্টি সাতষট্টি কোটি টাকা। তাহলে আপনাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে মেট্রো রেল থেকে বাংলাদেশে কি পরিমাণে কি পরিমাণে মেট্রো রেল থেকে মানে অবৈধভাবে টাকা ইনকাম করেছে। মেট্রো রেলের হিসাব ঠিকমতো দেয় নাই। যেখানে হাসিনা হাসিনা সরকার আমলে ছয় মাসে আঠারো কোটি টাকা মেট্রো রেল থেকে আয় দেখানো হয়েছে, সেখানে হাসিনা সরকার পতনের পরে মাত্র আঠারো দিনে বিশ কোটি টাকার উপরে সেখানে আয় দেখানো হয়েছে। মেট্রো রেলের কর্তৃপক্ষ জানায় প্রতিদিন তিন লক্ষ যাত্রী সেখানে যাতায়াত করে, প্রতিদিন তিন লক্ষ যাত্রী যাতায়াত করে, আর প্রতিদিন অ্যাভারেজ আয় এক কোটির উপরে।
আর সেখানে আট ছয় মাসে মাত্র আয় দেখানো হয়েছে হলো আঠারো কোটি টাকা। এই টাকা, এই আয়ের টাকা, এটা কোন খাতে কিভাবে এই টাকাগুলো মেরে দিয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে, এটা এই বিষয়গুলো খতিয়ে দেখতে হবে যে ছয় মাসে কিভাবে আঠারো কোটি টাকা আয় করে, যেখানে আঠারো দিনে বিশ কোটি টাকা আয় করা যায়, সেখানে ছয় মাসে কিভাবে আঠারো কোটি টাকা আয় দেখানো হয়েছে। এই টাকাগুলো কোথায় গেল, এটা এগুলো আমাদেরকে বের করতে হবে। বুঝতে পেরেছেন? তো আপনারা কমেন্টস করে জানাবেন যে এই টাকার হিসাবটা আপনারা কিভাবে নেবেন এবং কার কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।